নীলফামারীর ডোমার উপজেলার এক সম্ভাবনাময়ী জনপদ সোনারায়। আর এই জনপদের মধ্যেই জ্বলজ্বল করা এক উজ্জ্বল আলোকস্তম্ভ সোনারায় উচ্চ বিদ্যালয়। উনিশশো ছেষট্টি সালে যাত্রা শুরু করা এই বিদ্যালয়টি আজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং পুরো এলাকার আলোকবর্তিকা। প্রথমে এটি ছিল জুনিয়র বিদ্যালয়। উনিশশো তিয়াত্তর সালে এটি উচ্চ বিদ্যালয়ে উন্নীত হয়েছে। বর্তমানে পাঁচশোর অধিক ছাত্রছাত্রী নিয়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান চলছে। এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা আজ বিভিন্ন পেশায় অবদান রাখছে। কেউ সরকারি চাকরিতে, কেউ শিক্ষকতায়, আবার কেউ দেশের বাইরে কাজ করছে। তৃণমূল পর্যায়ে শিক্ষা বিস্তারে সোনারায় উচ্চ বিদ্যালয়ের অবদান অনস্বীকার্য। অভিভাবকরা মনে করেন, এই বিদ্যালয়ে শুধু শিক্ষা নয়, নৈতিকতা, নেতৃত্ব আর জীবনের প্রকৃত পাঠ শেখায়। ডোমারের প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে থাকা এই বিদ্যালয়টি আজ স্বপ্ন দেখে সামনে এগিয়ে যাওয়ার। শুধু পরীক্ষার ফল নয়, এখানে গড়ে উঠছে আগামী দিনের আলোকিত মানুষ।